গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা জানো যে আমি মামার বাড়িতে এসেছি। তো মামার বাড়ির এখানে হচ্ছে একটা poultry farm আছে, যেটা আমার দাদারই poultry farm. তো poultry farm করতে গেলে কি কি করতে হয় সেই বিষয়ে আমি তোমাদের একটা তথ্য দেবো। যদি তোমরা কেউ poultry ফার্মের বিজনেস করতে চাও, তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। তো শেষ অবধি দেখতে থাকো, ভেতরে চলো, তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদেরকে তথ্যটা দিচ্ছি। তো poultry ফার্মের ভেতরে চলে এসেছি, আমার দাদা মামার ছেলে। তো দাদা, তোমার পরিচয়টা একটু বলে দাও দর্শকদের জন্য।
বিজয় হালদার, গ্রাম ঘাটবকুলতলা, থানা ঢোলাহাট, সাউথ 24 পরগনা।
দাদা বলছি যে এই বিজনেসটা তুমি কতদিন আগে শুরু করেছো আর এর সম্বন্ধে যদি তুমি একটু তথ্য আমাদেরকে দাও।
এই বিজনেসটা আমি 3 বছর আগেই শুরু করেছি। poultry farm চালাতে হলে এই এখন শীতকালের সময় টেম্পারেচার ঠিক রাখার জন্য আমাদের টেম্পারেচার মেশিন আছে।
আচ্ছা
ওয়েদারটাকে সবসময় কন্ট্রোল করতে হয়। মেন ওয়েদার কন্ট্রোল করতে হলে এদেরকে সবসময় লক্ষ্য নজর রাখতে হবে, কীভাবে ওদেরকে সুস্থ রাখা যায়, লিটারটা কেমন রাখতে হবে, খাবার কীভাবে দিতে হবে, জল কীভাবে মেডিসিন দিয়ে চালাতে হবে, এগুলি মেনটেন করতে হয়।
আচ্ছা, এই লিটার জিনিসটা কি আছে?
কাঠের ভুসি গরমের সময় অনেকে বালিতে ব্যবহার করে।
আচ্ছা, বলছি শীতকালে আপনি এটার মানে কত টেম্পারেচার রাখেন আর কি কি খাবার দেন?
শীতকালে টেম্পারেচার বলতে বাচ্চা আসার 3 দিন 90-95-এর উপরে টেম্পারেচার ফারেনহাইট স্কেলে রাখলে ভালো হয়।
আচ্ছা,
তারপরে ধীরে ধীরে মানে ওয়েদার বুঝে টেম্পারেচার কমানো হয়।
কমানো বাড়ানো হয়।
হ্যাঁ, মানে পর্দা তোলা বা বুট, মানে গ্যাস বুটার কেউ অনেকে কয়লায় করে।
আচ্ছা
গ্যাস বুটার করলে কষ্ট কম হয়, কিন্তু কয়লাতে করলে প্রচুর পরিশ্রম হয়।
আচ্ছা, দাদা বলছি এই গ্যাস হুটারটা কি?
গ্যাস বুটার হচ্ছে ছোটো বাচ্চা আসলে 90 ডিগ্রি টেম্পারেচার বা 95 ডিগ্রি টেম্পারেচার উপর রাখার জন্যে আমাদের গ্যাস বুটার ব্যবহার করা হয়। গ্যাস বুটার বলতে যে আমাদের যে ওভেন জ্বালা হয় সেই রকমই একটা বুটারটা, গ্যাস বাইরে বসিয়ে বুটারটা মাঝখানে দিয়ে হিট রেখে তাদেরকে টেম্পারেচার ঠিক রাখলে তারা সুস্থ হবে, জল খাবে, খাবার খাবে।
আচ্ছা আচ্ছা, যাতে ঠান্ডাটা থেকে বিকল্প বাঁচতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর কয়লা হলে প্রচুর পরিশ্রম হবে, ধোঁয়া হবে, এর মধ্যে রাখাও যাবে না, মানে ওর জন্যে পাখি ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা আচ্ছা, বলছি কতক্ষণ বাদে বাদে এদের খেতে দিতে হয় আর কি মানে জল কিভাবে দেওয়া হয়?
চিপ ড্রিঙ্কার বলতে আমাদের তুলে তুলে নেওয়া হয়েছে। চিপ ড্রিঙ্কারে ছোটো বাচ্চাকে ফার্স্ট টাইম জল দেওয়া হয়, তারপরে এবার ড্রিঙ্কার উপর ড্রিঙ্কারের পাইপ লাইন চালু করে জল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তা চিপ ড্রিঙ্কারে জল দিলে দিনে 4 বার জল চেঞ্জ করে দিলে ভালো হয়। কেউ 5 বার করে, কেউ 4 বার করে, না 8 ঘন্টা মিনিমাম জল বারবার চেঞ্জ করে দিলে ভালো হয়। আর খাবারটা তুমি নর্মালি যেমন 3 বার 4 বার দিলে ভালো হয়, কম কম দিলে ভালো খাবে।
আচ্ছা, এই মুরগিগুলো কি একদম একদিন থেকেই নিয়ে আসা হয়?
হ্যাঁ, 12-14 ঘন্টার মধ্যে আমাদের কাছে এসে যায়
আচ্ছা আচ্ছা
পাখি ওঠার পরে।
আচ্ছা দাদা, এই মুরগিগুলো কতদিনের মধ্যে বড় হয়?
ওরকম কিছু নেই, তুমি যেভাবে ম্যানেজমেন্ট করবে সেইভাবে পাখি বড় হবে। মিনিমাম 35 দিনে অনেকের 2.5 কিলো হয়ে যাচ্ছে, কারোর অনেকের 2 কিলো হয় না, এরকম যে যেমনভাবে ম্যানেজমেন্ট করবে।
আচ্ছা, আর এদের যদি কোনো রোগ ব্যাধি হয় বা murgi অনেক সময় মরে যায়, তাদের জন্য কি ডাক্তার বা মেডিসিন কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, মেডিসিনের ব্যবস্থা আছে, বা ডাক্তার আমাদের কোম্পানি আন্ডারে করা হয় পাখিটা চাষ, ডাক্তার আসে,
আচ্ছা আচ্ছা
পাখিটাকে দেখা হয়, ঠান্ডা লাগে, কক্সি টক্সি এরকম প্রবলেম।
আচ্ছা দাদা, বলছি সারাদিনে তো আপনি এইভাবে মেনটেন করেন, সারাদিন দেখছেন, জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, সব কিছু করছেন, রাত্রিবেলা কিভাবে মেনটেন করেন?
রাত্রিবেলা মেনটেন বলতে এদেরকে ফিড দেখি যে রাতে উঠে দেখলাম যে ফিড আছে কি না, বা জল শেষ হয়ে গিয়েছে কি না, বা কোথাও হুড়মুড় করে উঠলে দেখলাম যে আমাদের এখানে খোটাস বলে, শিয়াল বলে, বা ইঁদুর টিঁদুর দৌড়াদৌড়ি করছে কি না, তার জন্য পাখি লাফাচ্ছে কি, সেগুলো লক্ষ্য করা হয়।
আচ্ছা,
আর এছাড়া ইলেকট্রিক নেই, সেগুলো তার জন্য এমার্জেন্সি ব্যবস্থা করা আছে, সেগুলো চালু করা হয়।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি রাত্রে।
আচ্ছা, সারা রাত সারা দিন পরিশ্রম করে তো আপনার এখানে তো অনেকটাই সময় দিতে হয় মোটামুটি।
হুম।
তো আপনি যদি বলেন যে এই পরিশ্রম আর এই মেনটেনেন্সের জন্য আপনার কি কেমন কি ব্যয় হয়, মানে কেমন কি খরচ হয়, যদি একটু দর্শকদের জন্য জানান।
আমরা farm করছি কোম্পানি আন্ডারে, কোম্পানি মেডিসিনও দেয়, প্রোভাইড করে, চিক্স দেয়, ফিডও দেয়।
মানে কোম্পানি প্রোভাইড করে? আচ্ছা আচ্ছা
তারপরেও যখন দেখা যায় মানে পাখির কোনো কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা বাইরে থেকে মেডিসিন কেনা হয়। এছাড়া ইলেকট্রিক খরচ আছে আমাদের, লিটার মানে এই কাঠের ভুসি খরচ আছে, বালি খরচ আছে, এই সব খরচ। এছাড়া তেমন কোনো খরচ নেই।
মোটামুটি অ্যাপ্রক্সিমেট আপনি একটা আইডিয়া দিতে পারেন যে কত খরচ হতে পারে?
কত খরচ হতে পারে? 2500 ফার্মের উপরে 14-15 হাজার টাকা, 16,000 টাকা খরচ আছে।
আচ্ছা, এটা কি আপনার 2500 farm?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। আর যদি কোনো সুবিধা অসুবিধা হয় আপনার নাম্বারটা কি আমি দিতে পারি ভিডিওতে?
অবশ্যই অবশ্যই
তাহলে যদি হেল্প লাগে তাহলে কন্ট্যাক্ট করে নেবে আমার দর্শকেরা, ঠিক আছে?
অবশ্যই।
তো তোমরা দেখলে আমি যতটুকু পেরেছি ইনফরমেশান তোমাদেরকে দিয়েছি। এটা একটা পুরো লম্বা 40 দিনের প্রসেস, তো তার মধ্যে আছে শীত, বর্ষা, গ্রীষ্ম, গরম সব কিছু রয়েছে তার মধ্যে। তো সব ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে তো দেওয়া সম্ভব না, তো ডেসক্রিপশানে দাদার নাম্বারটা দিয়ে দেবো। তোমরা যদি কেউ এই বিজনেস খুলতে চাও তো দাদা তোমাদেরকে সব রকমভাবে হেল্প করবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ইনফরমেশনটা যদি তোমাদের কাজে লেগে থাকে তো আমারও খুব ভালো লাগবে যে আমি এই টপিকটা বানাতে পেরেছি। চলো তোমরা একটু ফার্মটা দেখে নাও।
আর কাঠের ভুসিটা ওপর।